নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর আপনারা সকলেই জানেন যে আগামীকাল দিল্লিতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। তার আগে আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি যুবভারতী ক্রীড়াঙ্গনে সেরে ফেলেছে মোহনবাগান এবং এখন তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তার আগে প্রেস কনফারেন্সে আজকে হাজির ছিলেন ম্যানুয়েল পেরেজ এবং অধিনায়ক শুভাশিস বোস। যেমন আপনাদের সকালে জানিয়েছিলাম যে হাবাস অনুশীলনে উপস্থিত ছিলেন না, আজকে তিনি প্রেস কনফারেন্সেও হাজির ছিলেন না, কারণ ডাক্তার তাকে পারমিশন দেননি প্রেস কনফারেন্সে থাকার জন্য। কালকে তিনি দিল্লিতে থাকবেন কি থাকবেন না সেটা ডাক্তারের পারমিশনের ওপরই ডিপেন্ড করবে, কারণ যদি ডাক্তার তাকে পারমিশন দেয় দিল্লিতে যাওয়ার, তাহলে তিনি কালকে সকালে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন, এমনই জানিয়েছে ম্যানুয়েল পেরেজ প্রেস কনফারেন্সে এসে। তিনি কি বললেন চলুন শুনে নেব।
To Delhi directly. We travel today. He's not going to travel with us today, but tomorrow, if he feels good, he will travel to Delhi. That's all I can say about this topic.
সহকারী কোচ ম্যানুয়েল পেরেজের সঙ্গে আজকে ছিলেন শুভাশিস বোস। তিনি এসে সমর্থকদের উদ্দেশ্যে জানিয়ে গেলেন যে এবারে ট্রফি আসছে মোহনবাগান ক্লাবে এবং মোহনবাগান ক্লাব ট্রফি ছাড়া কিছু বোঝে না, এই ক্লাবে খেলতে গেলে ট্রফি জিততেই হবে, তিনি জানালেন। এবং তিনি কি বললেন আর চলুন শুনে নেব।
টিমে অ্যাটমসফিয়ার খুব ভালো আছে, কঠিন কিছু না, কঠিন লিগ শিল্ড জেতার জন্য এখন তিনটায় তিনটে ম্যাচ আমাদের জিততে হবে, ঠিক আছে? তো আমার মনে হয় যে আমাদের ছেলেরা এই ক্লাবে খেলছে যখন, ক্লাবের ফ্যানরা চায় প্রতি কটা ম্যাচ জেতার জন্য। তো এখন সেম মেন্টালিটি প্লেয়ারদের মধ্যেও রয়েছে যে তিনটে তিনটে ম্যাচ জিতে আমরা যাতে লিগ শিল্ড জিততে পারি, এটাই আমাদের টার্গেট।
মানে সমর্থকদের প্রত্যাশাটা কি তোমাদের চাপে ফেলে দিয়েছে? লিগ শিল্ড জিততে হবে, লিগ শিল্ড জিততে হবে।
ও তো তাহলে সিজনের সব ম্যাচেই সমর্থকরা চায় যে হচ্ছে প্রতি ম্যাচ জিততে হবে। তো মোহনবাগান ক্লাবে খেলতে গেলে অবভিয়াসলি নিজে লাইক প্রেশার থাকবে, কারণ এই ক্লাব উইদাউট ট্রফি কিছু মানে এক্সিট করে না, এত ট্রফি জিতেছে এই ক্লাব। তো আমার মনে হয় যে এই ক্লাবে ট্রফি এবছরও আসবে, আর আমরা ট্রাই করব যে এবছরও ট্রফি আনার জন্য।